জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল।
Bangladesh থেকে ফিরে আসা দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা জানিয়েছেন, Bangladesh এ তাদের উপর নির্মম অত্যাচার করা হয়েছে। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে Bangladesh এর সীমানায় ঢুকে পড়ায় তাদের গ্রেপ্তার করেছিল Bangladesh এর নৌসেনা। অনেকের মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে।
কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে। ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না, তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পেরেছিলাম।
ভারতে আটক Bangladesh এর 90 জন মৎস্যজীবীর অভিজ্ঞতা অন্যরকম।
ভারতের কোস্টগার্ডের হাতে আটক থাকা ৯০ জন বাংলাদেশি নাবিক Bangladesh এ ফিরেছে।
তারা Bangladesh এ গিয়ে সাংবাদিকদের জানান, অত্যন্ত মানবিক ভারত, সমস্ত রকম সহযোগিতা করেছে।
বন্দি জীবন পেয়ে মঙ্গলবার ফিরিয়ে দিয়েছে।
তাদের নৌকা খারাপ হয়ে যাওয়ায় ভারতীয় জেলেরাই তাদের উদ্ধার করে পাথর প্রতিমায় নিয়ে আসে।
2024 নভেম্বর থেকে
সহযোগিতা করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী।
কয়লা ট্রলারটি
ভারতের আতিথেয়তায় অভিভূত তারা।
10 নভেম্বর
রাতেবেলা ওয়েদার খারাপ হয়ে গেছে, ঝড় হয়েছে। তা আমাদের কোম্পানি আরও দুজন ছিল, আমরা হলে তিনজন। তা ওনারা জাল আগে টেনে ফেলাইছে, ফেলাই আমার কাছে গেছে যে আমরা তো মহিপুর চলে যাবো, তাহলে তুই আয়। আমার কাছে ঠিক আছে, তা আপনারা যান, আমি আসতে আসি। ওই মুহূর্তে আমার বোট, তারা চলে গেছে, ওই মুহূর্তে আমার বোট পাল্টে খেয়ে গেছে। আমার 13 জন ছিলাম, একজন মিসিং, আমি একজন পাই নাই। তারপর আমার এটা সেপ্টেম্বর মাসের 11 তারিখ।
এগুলো কোন মাসে? রাইট।
এবার আমার বোর্ডে কিছু বল, পুলুট আর একটা বাস ছিল। তারপর আমি স্টাফ নিয়ে ওইটা ছুটাইছি, ছুটানোর পরে 30-40টা পুলুট আর ওই বাঁশ আমি বেঁধেছিলাম। বাঁধে ওই আমরা 12 জন ওই বাসের উপর বসেছিলাম। আমরা এক রাত একদিন ভাসছি। বাসার পর আমাদের কাকদ্বীপ ইন্ডিয়ান বোর্ডে, কাকদ্বীপ বোর্ডে আমাদেরকে উদ্ধার করছে। উদ্ধার করার পর ভাই ভয়ের কিছু নাই, আমরা ইন্ডিয়ান বোর্ড, আমরা আপনাদেরকে সহি সালামতে বাড়ি ঘরে পৌঁছাবো। তারপর উঠার পর আমরা অসুস্থ ছিলাম, আমাদেরকে ওষুধ টষুধ খাবার দাবার দিয়ে আমাদেরকে সুস্থ করেছে। তারপর আমাদের বাংলার কোস্টগার্ডের সাথে আলাপ করেছে, বাংলা কোস্টগার্ডের সাথে আলাপ করেছে, তারা জ্বরের জন্য যাইতে পারেনি, আমাদেরকে আনতে পারে নাই। তারপর ওই মাঝি বলছে ভাই ঠিক আছে, তা আমি তো থাকতে পারি না, সাগর উত্তল খারাপ হয়ে গেছে, আমার তো চলে যাওয়া লাগবে। তারপর আমরা বললাম ভাই ঠিক আছে, আপনি যেমন যাবেন আমাদেরকে নিয়ে নেন। পরে উনি যাইয়ে আমাদের পাথর প্রতিমা থানায় দিছে, থানা থেকে আমাদের কোর্টে দিছে, কোর্ট থেকে আমাদের জেলে দিছে, ডায়মন্ড হারবার জেলে। ওই জায়গায় আমরা 3 মাস 10 দিন 21 দিন ছিলাম।
আর সেই Bangladesh এ প্রতিনিয়ত অমানবিক আচরণ চলছে, ভারতকে হুমকি দেওয়া হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার চলছে, বিভিন্নভাবে ভারতকে প্ররোচিত করছে, এমনকি বিএসএফকেও আক্রমণ করছে।
জেলে নিয়ে গিয়েছিল। ভারতীয় কোস্টগার্ড আটক করে নিয়ে যায়।
Bangladesh বর্ডার গার্ড উৎসাহিত করছে চোরাচালানকারীদের। মঙ্গলবার এমনই একটি ঘটনা ঘটেছে ত্রিপুরা সীমান্তে। চোরাচালানে বাধা দেওয়ায় বিএসএফ এর উপর আক্রমণ করে চোরাচালানকারীরা, বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তবুও ধৈর্য সহকারে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বিএসএফ।
ওই গুল্লি কে মারা, ওই মারিয়া মারিয়া, ওই মারিয়া মারিয়া, মারিয়া, ওই মারা তুই, এই तू गुल्ली क्यों किया? এই বেঞ্চুত, तू गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? Bangladesh में क्यों गुल्ली किया तू? ए Bangladesh में क्यों गुल्ली किया? गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? तेरा इतना हिम्मत किधर, तेरा इतना हिम्मत किधर से है? तेरा इतना हिम्मत किधर से है? तेरे को कौन दिया इतना हिम्मत? कौन दिया? ए तेरे का इतना हिम्मत, ए तेरे को। ও স্যার, বন্দুক রেডি হলো, বন্দুক রেডি হলো, বন্দুক রেডি। Video video video. ও BJP আর হয়, BJP আর হয়।
Bangladesh এর BJP উত্তর 24 পরগনার বনগাঁর কোদালিয়া নদীর দখল নিয়েছে বলে বিভ্রান্তি ছড়িয়ে দেয়, অথচ কোদালিয়া নদীর দখল বিএসএফ এর হাতেই রয়েছে। ইউনূস ও তার অবৈধ সরকার মৌলবাদী শাসন চালু করেছে, গণতন্ত্র ও মানবিকতায় বিশ্বাস করে না ওরা।
আমাদের স্থানীয় যারা আছেন।